আপনাদেরকে আমটি কেটে দেখাবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমটার কালার কি গর্জিয়াস, ঠিক খেতেও কিন্তু দারুণ সুস্বাদু এবং মিষ্টি। তো এটি হচ্ছে ফজলি, নর্মাল ফজলি, গাছে পাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসছি ফজলি আম হারভেস্ট করতে। তো বেশ কিছুদিন যাবৎ কোনো প্রকার কোনো আমেরই আপডেট দিতে পারছি না, কারণ আম নামানোর অর্থাৎ হারভেস্ট করার প্রচুর সময় দিতে হচ্ছে সেই দিকে, এই জন্যে ভিডিও টিডিও বানানো হচ্ছে না আর কি। তো এর মধ্যে বেশ কিছু রিজন আছে। আমরুপালি আম বেশ ব্যাপক পরিমাণে আম পেকে যাচ্ছে, এই জন্য নামাতে হচ্ছে। তো ওইদিকে ব্যাপক সময় দিতে হচ্ছে, সেই জন্য এদিকে সময় মিলতেছে না আর কি। তো এগুলো যেগুলো আজকে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু ফজলি, তো নর্মাল ফজলি। তো এই আমটি কিন্তু খেতে প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। আর তাছাড়া ফজলির টেস্ট কিন্তু একটা অন্য লেভেলের। তো আমি এখানে একটি আম ছিলে ফেলেছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন চোকাটা একদম মিহি বা পাতলা, দেখতে পাচ্ছেন একদম উঠে চলে আসছে। ফজলির টেস্ট কিন্তু ফজলির কাছে, আমরুপালির টেস্ট আমরুপালির কাছে, বাড়ি চারের টেস্ট বাড়ি চারের কাছে, ব্যানানার টেস্ট ব্যানানার কাছে। অর্থাৎ যে আম খাবেন ঠিক সেই আমেরই কিন্তু টেস্ট নিতে পারবেন। তো এই আমটিতে কোনো প্রকার আঁশ নেই। আপনারা জানেন ফজলি কিন্তু অনেক জনপ্রিয় আম। তো এটি আমাদের মূলত রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের আম, অর্থাৎ রাজশাহীরও আম এটি কিন্তু, চাঁপাইনবাবগঞ্জেরও আম এটি কিন্তু। কারণ গত বছরই কিন্তু এই নিয়ে অনেক কোর্টে ইয়া হয়, মানে এটি কোন জেলার আম এই নিয়ে আর কি। তো পরিশেষে দুইটি জেলাকেই কিন্তু আমটি দেওয়া হয়, রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলাকেই দেওয়া হয়। তো যা হোক, তো আমি কিন্তু আমটা টেস্ট করা শুরু করেছি। তো আমটি কিন্তু প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। আর ফজলির সাইজ কিন্তু মূলত বড় হয়, আমাদের যে সাইজগুলো রয়েছে দুইটা এবং তিনটাতে কেজি হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন ফজলি, এগুলো নামানো চলতেছে। তো আমার আব্বু এখানে আম নামাচ্ছে, সাথে সাথে আরও দুইজন শ্রমিক রয়েছে। তো আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এই আমটিও কিন্তু পাকা। তো আমি এই আমটি আমার আব্বুকে দিয়ে টেস্ট করাবো। তো আমার আব্বু টেস্ট করলে আপনাদেরকে একটা ফিডব্যাক দিবে যে আমটা খেতে কীরকম। আমরা কিন্তু অলরেডি 5 দিন যাবৎ ফজলি হারভেস্ট চলছে। তো আগে আমটা টেস্ট নেওয়া যাক আর কি, মানে আমার আব্বু আপনাদেরকে এটার ফিডব্যাকটা দিয়ে দেখ। আমটা দেখছেন কি পরিমাণে একদম পেকে আছে, আর চোকাটা ছুলে চলে আসছে, অর্থাৎ ছালটা ছুলে চলে আসছে, একদম পাতলা, একবার সুন্দর হয়ে উঠে চলে আসছে। তো আমরা আজকে বাগানে কিছু নিয়ে যাই নাই, শুধুমাত্র ক্যারেট নিয়ে চলে গেছি। আর কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির কারণে কিন্তু বাসায় নিয়ে চলে যাব আমগুলো, এই জন্য আর কি কিছু নিয়ে যায় নাই। তো আমার আব্বু খাবে এখন, ফিডব্যাক জানাবে আপনাদেরকে।
সে স্বাদ, হেভি মিষ্টি, গতবার থেকে ডবল মিষ্টি। বাহ।
তো এই আমে কোনো প্রকার আঁশ নেই, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বছর অনাবৃষ্টি ছিল, আমগুলো সাইজ যখন ছোট ছিল, এই জন্যে মূলত আমগুলো বেশি এবং প্রচুর মিষ্টি হয়ে থাকে। তো আমরা আমগুলো কিন্তু অলরেডি নামাচ্ছি এবং এখানে নিয়ে আসে রাখছি। তো আমগুলো সাইজ দেখে বুঝতে পারছেন এবং কালার দেখে বুঝতে পারছেন। তো আপনারা যারা আম ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং তাছাড়াও আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমগুলো ডেলিভারি করছি। শুধুমাত্র ঢাকা সিটি এবং জেলা শহরে, জেলা সদরে হোম ডেলিভারি হবে, তাছাড়া কিন্তু পয়েন্ট ডেলিভারি আপনারা সেখান থেকে রিসিভ করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে আম্রপলি, বাড়ি চার, হাড়িভাঙ্গা, ফজলি এবং ব্যানানা ম্যাঙ্গো এই বেশ কয়েকটি জাত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের বাগানগুলোতে। তো আপনারা চাইলে সেই আমগুলো কালেক্ট করতে পারেন আমাদের এই নাম্বারগুলো থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের থেকে আম কেনাকাটা করবেন। আর হ্যাঁ, আমাদের থেকে কেন আম কেনাকাটা করবেন? কারণ আমরা এই আমে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল ইউজ করি না, সেই জন্য আমাদের থেকে আমগুলো ক্রয় করবেন। কারণ আপনার বাচ্চা, আপনার মা বাবা সম্পূর্ণ আপনাদের নিজ হেফাজতে থাকবে, সম্পূর্ণ সুরক্ষিতভাবে আমাদের আম খেয়ে। তো আমরা এখানে কিন্তু প্যাকেজিংও করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিংয়ের আমগুলো, এগুলো আবার বাছাই করা হয়েছে। তো বাছাই করে আবার এই দিক থেকে প্যাকেজিং চলছে। তো এটা একটি বড় ক্যারেট 25 কেজির করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের থেকে আম কেনাকাটা করবেন।